আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনা সম্পর্কে। ট্যাংরা মাছের মধ্যে জাত ভেদ আছে। যখন মাছের পোনা সংগ্রহ করবেন একটু ভালো জাত দেখে সংগ্রহ করবেন, যেমন গোল্ডেন কালারটা সবথেকে ভালো। ট্যাংরা মাছের মধ্যে কালো বা একটু হালকা হলুদের মধ্যে আছে, পেটের হিন্দা কালো রেক আছে, এরকম আছে, বা একবার কালো আছে। যেটা গোল্ডেন কালার, এটা শুধু একবারে গোল্ডেন কালারই থাকবে। এজন্য ট্যাংরা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করবেন। কারণ আপনারা বলেন একটা, আপনাদেরকে দিয়ে একটা, এই জিনিসগুলো আসলেই আপনারা উচিত টাকা দিয়ে মাছ নেন, তারপর আপনাদেরকে এই ধরনের প্রতারণা করে। আপনি সবসময় চেষ্টা করবেন ভালো বিশ্বাসকতার মাধ্যমে একজন হ্যাচারির মাধ্যমে মাছ মাছের পোনা সংগ্রহ করার জন্য। কারণ আপনি এত টাকা মাছ নিয়ে কালচার করার সময় যদি আপনি লসের সম্মুখীন হন, তাহলে তো বারবার যদি এরকম লসের সম্মুখীন হন তাহলে তো ব্যবসা হবে না। আপনি সবসময় চেষ্টা করবেন হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করার জন্য, সবথেকে ভালো হবে। আপনি নিজে না আসতে পারেন, আপনার অভিজ্ঞ ভালো একটা লোক পাঠিয়ে দিবেন হ্যাচারিতে, দু চারটা হ্যাচারি ঘুরে মাছের পোনা সংগ্রহ করবে, দুই চারজনের কাছে জিজ্ঞেস করবে কোন হ্যাচারির মাছ ভালো, তারপরে মাছের পোনা সংগ্রহ করা সবথেকে ভালো। আমাদের কাছে দেশীয়, বিদেশি, কাপ জাতীয়, ক্যাটফিশ জাতীয় সকল প্রকারের মাছের পোনা আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমি বারবার একই কথা বলি, প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন। প্রতারকের চত্বর অনেক বেশি বেড়ে গেছে। পুকুর প্রস্তুতির বিষয়ে সকল তথ্য পরামর্শ আমাদের কাছে জানতে পারবেন। আমরা সবসময় দিয়ে থাকি। টাইটেল ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে ফোনের মাধ্যমে আলাপ আলাপ করে পরামর্শ জানতে পারবেন।